নমস্কার, কেমন আছেন সবাই? আমি আজকে একটা নতুন অঙ্ক নিয়ে চলে এসেছি। এটা গ্রাম পঞ্চায়েতে পরীক্ষার একটা অঙ্ক। পেজের set, practice set page number 2, practice সেটের 1, math প্র্যাকটিস সেটের 1। দেখো, দেখতে দেখো এই অঙ্কটা খুব সোজা, একদম শিওর অঙ্কটা খুব সোজা, কিন্তু এইটা খুব ছোট, হয়তো 6-7-এর একটা অঙ্ক, কিন্তু 90% আমরা বড়রা ভুল করে থাকি। দেখো কোথায় গিয়ে ভুল করি, দেখো এখানে দেখো হাজার আছে, এই যে ভাগের চিহ্নটা আছে, ভাগের চিহ্নটা কি হবে, গুণের আকারে হবে। ভাগের চিহ্নটা একটু অস্পষ্ট, এবার ছবিটা দেখা যাচ্ছে, ছবিটা দেখা যাচ্ছে অস্পষ্ট। 1 বাই ভাগ হলে কি হবে, গুণটা উল্টে যাবে, 1/500। ফিরে হবে কি, ফিরে হবে গুণ 1 বাই হাজার, 1 বাই হাজার গুণ 1 বাই 500 হলো। এবারে দেখো আমরা কাটাকাটি করতে পারি না, দেখো এই একটা হাজার লবরে এই একটা হাজার কেটে গেল। দেখো 1 বাই এই 5 আর ওই 5, 5 পাঁচা 25 হলো, 5 পাঁচা 25, 25 এর কটা শূন্য, এর তিনটে শূন্য ও দুটো শূন্য, তাহলে মোট হলো 5টা শূন্য। দেখো না অঙ্কটা কি সোজা নয়? আমরা যে ঠিক ছোটোবেলায় এই অঙ্ক করেছিলাম সেটা হচ্ছে ট্যালেন্টসেস পরীক্ষার এইটা সেট নাম্বার 1 এক্সামে এসছিল এই প্রশ্নটা।